আজকের অভিযোগ এখানে একটা গাছ ছিল প্রাচীন গাছ প্রাচীন গাছটাকে খেটে হলে যা হচ্ছে বিক্রি করেছে এবং ওই জায়গাতে বিল্ডিং করার পরিকল্পনা ওনারা করছেন গাছটাকে বাঁচিয়েও একটা বিল্ডিং করা যেত আজকে স্যার বলছেন যে কুড়িখানা গাছ আমরা বসিয়ে দেবো কুড়িখানা গাছ বসানোর যদি জায়গা থাকে তাহলে সেই কুড়িখানা গাছ বসানোর জায়গায় একটা বিল্ডিং হতে পারতো সেইটা ওনারা কী তার মদতে করেছেন কি উনি ব্যক্তিগতভাবে নিয়েছেন সেটা আমরা বলতে পারছি না আমরা আজকে খবর শুনে এসেছি এবং আমাদের প্রার্থনীদের থেকে একটা প্রতিবাদ হচ্ছে যে আমাদের শতাব্দী প্রাচীন দাসটাকে কেন কাটা হলো সেটা আমাদের কার মদতে কাটা হলো এবং কে ব্যক্তিগত সিদ্ধান্ত নিল আমাদের স্কুলের যিনি এখন বর্তমান টিচার ইনচার্জ আছেন তিনি বলছেন যে আমাদের ওনার নাম ভবানী প্রসাদ রায় উনি এখন বর্তমান আমাদের টিচার ইনচার্জ উনি কার মদতে কেটেছেন উনি বলছেন যে আমি এমসির সাথে কথা বলছি আমরা এমসি প্রেসিডেন্টের সাথে কথা বলেছি এমসি প্রেসিডেন্ট বলছেন যে আমাদের সাথে কোনো রকম আলোচনা হয়নি কালকে শিক্ষকরা দিয়ে দেখিয়েছেন কালকে শিক্ষকরা পাঁচটা ক্লাস নেননি ছাত্রদের সেই নিয়ে গাছ কাটার প্রতিবাদে সামেরা কর্মবিরতি নিয়েছিল যেখানে বিক্ষোভ কেটে ফেলা হয়েছে আমার নাম রাহুল ঘোষ আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র না না এটা জানা দরকার মানুষের একটা ছাত্রাব্দি পাচ্ছেন আপনি শিক্ষক মিডিয়া আছে সামনে অসুবিধে কি আছে স্যার না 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 আমরা মিডিয়া করিনি স্যার আপনি স্যার এটা পক্ষে স্যার স্যার সমীরবাবু বাবু স্যার আপনাকে আমি জিজ্ঞাসা করছি এটা আমি একটা মিডিয়া একটা পাঠে আছি বলছি এই গাছটা কাটার পক্ষে না বিপক্ষে আমি আপনি সমীর বাবুকে আমি জিজ্ঞাসা করছি হ্যাঁ আমি রাগোনের বাইরে হবে না চিন্তা নেই হ্যাঁ আপনি আমি একটা জিজ্ঞাসা করছি স্যার না না আপনি আমার অসুবিধা নেই থাক না কোনো অসুবিধা নেই এখানে তো কোনো তো আমরা অনৈতিক কথা বলছি না আমরা জানতে এসেছি যে একটা স্কুলে প্রাচীন গাছ আজকে আমিই তো স্যার বহুদিন এই স্কুলে আপনার সিনিয়র এই গাছটা কাটার আপনি প্রতিবাদে ছিলেন বা পক্ষে আমি দুজনকে আপনার দুজনকেই রেসপেক্ট করে বলছি এটা তো সমস্যা হচ্ছে আমরা স্কুলের প্রাক্তন ছাত্র আমরা এলাকার গ্রামবাসী আজকে এই জায়গায় যেখানে বাংলা যেখানে বাংলার মুখ্যমন্ত্রী বারবার কয়েক হাজার হাজার কোটি টাকা খরচ করে সবুজায়ন করতে চাইছেন গাছ বসাতে চাইছেন সেখানে এই বামাসুন্দরী স্কুলের সমস্ত বেশিরভাগ শিক্ষক অবজেকশন করেছে প্রধান শিক্ষক মহাশয়কে যে গাছটা কাটবেন না এই গাছটা শতাব্দী প্রাচীন গাছ একটা আমের গাছ শতাব্দী প্রাচীন মানে আমি ছোটবেলা দেখেছি চল্লিশ বছর বয়স আমার বাবা দেখে গেছেন গাছটা সেই গাছটা কাউকে না জানিয়ে এবং কোনো কমিটিকে না জানিয়ে আমরা প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি প্রেসিডেন্টও জানে না রাতের অন্ধকারে গাছটা বিক্রি করে চালান করে দিচ্ছিল গাছের শিক্ষকরা গাছগুলোকে আটকে রেখেছে কিছু আটকে রেখে কিছু গুড়ি নিয়ে সব চলে গেছে মোটা ঘুমিকে নিয়ে সব চলে গেছে কিন্তু ছবি আছে আমাদের কাছে শিক্ষকরা তুলে রেখেছিলেন পেয়েছি আমরা আজকে এই জায়গায় আমরা প্রতিবাদ স্যারকে জানতে এসেছিলাম যে স্যার আপনি গাছটা যেভাবে ছাত্র মানুষ করে সমাজে বড় বড় গাছ তৈরি করেন একটা গাছও তো আমাদের ছোট দলে অনেক কষ্ট করে মানুষ করতে হয় তা আজকে এই গাছগুলোকে আপনারা কেটে দিলেন কেন স্যার বলছেন আমি বুঝেছি বিল্ডিং করব তাই কেটে দিয়েছি এবং কোনো পারমিশন কোনো কিচ্ছু নয় এবং একটা গাছও পর্যন্ত বাসায়নি উনি আজকে যে গাছগুলো যে কটা বেঁচে আছে আমরা ছোটবেলায় বসতেছিলাম এই স্কুলে এত দুর্নীতিটা পুরো ভরে গেছে আর সেখানে মানুষ দোষ দিচ্ছে বর্তমান সরকার বর্তমানেকে কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে এসেছি যে আজকে সরকার যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করতে গাছ বসানোর জন্য সেখানে ইনি গাছ বড়ো শতাব্দীপাতীর গাছ শতাব্দী প্রাচীন গাছ বড় বৃক্ষ সেখানে কয়েক হাজার ছেলে ওই গাছের ছাওয়াতে ক্লাস করতেন আজকে যে রবীন্দ্রনাথের বাংলা আবর্জনায় ভর্তি হয়ে গেছে স্কুলে হ্যাঁ সেখানে মশার উপদ্রব সেই জায়গায় দাঁড়িয়ে থেকে স্কুলের নিকাশি ব্যবস্থা নেই একটা জঞ্জাত গাছ কেটে বলবেন হ্যাঁ কি বলবেন সেটাই তো আমাদের বক্তব্য উনি কিছুদিন আগে শতাব্দী অনুষ্ঠান করলো শতবর্ষের এই যে ফলক লাগালো গাছ বসানো নিয়ে তিনি আমার গাছ কাটতে নিজেদের নাম ছাত্রদের টাকায় ছাত্রদের টাকায় বড় বড় সিল বসতেছেন কিন্তু স্কুলের নিকাশি ব্যবস্থা করতে পারে না স্কুলের ছাত্রদের ন্যূনতম দিতে পারে না কিন্তু ছাত্রদের টাকায় এই সব করেছেন এই দেখুন লক্ষ লক্ষ টাকা করে সিল বসতেছে ওইখানে একটা সিল বসতেছে কিন্তু এই সব করে না একটা ডিমকে চার ভাগে খাওয়াতো একটা ডিমকে প্রাক্তন প্রধান শিক্ষক যিনি ছিলেন তিনি তার দুর্নীতিকে ইনি সাপোর্ট করেছেন তার দুর্নীতিকে ইনি সাপোর্ট করেছেন আমরা তখনও প্রতিবাদ করতে এসেছিলাম যে একটা মিড ডে মিলের ডিম একটা দিনকে চার ভাগে কি করে খাওয়াতো অনেক ছাত্র আছে এরা জানে জিজ্ঞাস করুন একটা সময় তোমাদের দিনকে চার ভাগ করে গুঁড়ো গুঁড়ো করে দিত কি দিত না আমি নিত্য বলছি না মানুষ আমাদের বলেছে আমরা এসছি তার সঠিক বিচার চাই তার সঠিক বিচার চাই আমার নাম উৎপল ঘোষ আমি স্কুলের প্রাক্তন ছাত্র